দেখো শুরু হয়ে গেল ভুতুর রুটিন। এ ভুতু, চেঁচাচ্ছিস কেন তুই? ও দরজার দিকে তাকিয়েই চেঁচাচ্ছে। দেখো দিদি একটু বেরিয়েছে আজকে, দিদুর দোকানের মাল আনতে গেছে। ভুতুকে বিস্কুট দিলাম, খেলো, কম খেলো না বিস্কুট। এই তুই বিস্কুট খাবি না তো? খাবি না? সব ভুতু খেয়ে নিচ্ছে তো। ও ভুতু ওখানে ডাকু। এই শোন, এদিকে শোন, কি ওখানে কি আছে, কি আছে ওখানে? এই যে এখন মনে পড়েছে, আমি দেখেছি না, ওই রাগটা ওর উপরে উঠাচ্ছে। দেখো পটলা, পটলা পুটলির সকাল হয়েছে। কে খাবে, কে খাবে? খাবার খেতে হবে তো। পমকে বিস্কুট দিয়ে রেখেছি, বিস্কুট খাইনি, ওইটাই সেইটাই বলছে যে তুই খাবি না, আমার জন্যই রাখবি। ওরটা খেতে পারেনি আজকে। এই তুই মুখটা বন্ধ কর, পটলকে যেই বিস্কুটটা দে, এই চুপ কর। ওদের মোটে ঝগড়াই শেষ। এই চুপ, এ ভুতু চুপ করবি? পটলকে যে বিস্কুটটা দেই দেওয়া হয়েছে সেই বিস্কুটটা ভুতু খেতে পারিনি এখনো, আমি নিয়ে নিয়েছি, তো ভুতুকে দেবো না খেতে। এই সেই রাগটা ওর উপরে এখন উঠাচ্ছে। চোখগুলো পাকিয়ে পাকিয়ে কিরকম ধমক দিচ্ছে দেখো। বিস্কুটটা বাটিতে রয়েছে, সেইটা খেতে পারিনি, এই দেখো এখনো রয়েছে বিস্কুটটা। কি পম খাইনি সেটা তোমার হয়ে যায়, ও যেটা না খাবে তোমার হয়ে যায়, তাই তোমাকে দেওয়া হবে এখন? হ্যাঁ দেব না। তুই পমকে মারছিস কেন? হ্যাঁ নিজেরটা খেয়েছে আবার পমকেও মারছে। দেব না আর তোকে, এই বিস্কুট এরকম থাকবে, তবু দেব না। ও খেতে পারলো না কেন? নিজেরটা খাওয়া হয়ে গেছে, আবার এইটাও খাবে। এখন পম খাচ্ছে না বিস্কুট, তাই এখন অন্য কিছু টিফিন দিতে হবে। সবজি সিদ্ধ, সোয়াবিন সিদ্ধ, সেই সেই টিফিন এখন খাবে পমবুতু। দুজনকে এখন সবজি সিদ্ধ দেবো খেতে। শীত পড়ে গেছে না, অনেকটাই ঠান্ডা, তা এখন আর পেঁপে এইসব দেওয়া যাচ্ছে না, অনেক ঠান্ডা বলে। তো এখন ওই সকালবেলা সবজি সিদ্ধ করছি ওদের জন্য, যে দুপুরের সবজিটা সিদ্ধ করা হয় সেইটাই তাড়াতাড়ি করে নিচ্ছি, সেইটাই ওদের এখন খেতে দেবো টিফিনে। আর ওইটা পম খুব ভালো খায়, যেন এই বিস্কুটটা আজকে আরও একটুও মুখে দেয়নি, ওই সবজিই খাবে। এই যে সব কিছু দিয়ে সবজি সিদ্ধ করেছি, এর মধ্যে কটা সোয়াবিন দিয়ে দিয়েছি, ওদের এখন টিফিনে দেব। দেখো না এগিয়ে এসছে, এখন পম কোনো কিছু না করবে না, এখন ঠিক খেয়ে নেবে। এই সবজিতে আছে ছাঁচি কুমড়ো, গাজর, বিনস, অল্প একটু ফুলকপি আর হচ্ছে গিয়ে সিম, আর কটা সোয়াবিন দিয়ে দিয়েছি টিফিনের জন্য। এগুলো দেখো খাওয়ার জন্য রেডি একেবারে পম।
দেখো ভুতু নাচ করছে, দেখো দেখো এখন পক পক করে খাবে, আর বিস্কুটটা খাচ্ছিল না। এগুলো ঠিক খেয়ে নেবে, কিন্তু ওই যে বিস্কুট এনেছি ওদের জন্য আলাদা যে বিস্কুট কিনতে পাওয়া যায় সেই বিস্কুটটা খাবে না। ওই দেখো চুপচুপ করে খাচ্ছে। ছোট থেকেই ওদের সবজি খাওয়ানো অভ্যেস করেছি, তাই এখন সবজি ওরা সমস্ত কিছুর সঙ্গে সবজি খায়, শুধুও সবজি খায়, কোনো অসুবিধা করে না। তাড়াতাড়ি খেয়ে নাও, এবার আমি রান্না বসাবো, তারপরে আবার দুপুরের খাবার রেডি হবে। ওদেরটা আগে করে নিয়েছি, এই যে এই টিফিনটা দেবো তাই। যে পুচো পুচি চলে এসছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আজকে কীরকম হাওয়া দিচ্ছে, জোরে জোরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়বে আজকে। ভাত খাবি? হ্যাঁ ভাত খাবে। আর এদেরও কান্না বেরিয়ে যাচ্ছে। যে পম্বুতুর জন্য এই যে ডিম সিদ্ধ, সবজি সিদ্ধ আর হুলোহুলির মাছ, ডিমটার কুসুম বার করে রেখেছি। এখন ভাত মাখতে বসবো। ওলে বাবালে, বুতু খাবে, ভাত খাবে, সবাই ভাত খাবে, সবাই কান্না পাচ্ছে এখন। বসো বসো, ভাত রেডি করি নিয়ে বাড়ি বসো। হুম, ভাত নিয়ে বসে পড়লাম। আজকে পম্বুতুর জন্য রান্না হয়েছে এই যে সবজি সিদ্ধ আর এই ডিম সিদ্ধ। ডিমের কুসুমগুলো বার করে রেখেছি, কুচো কুচি লাইন দিয়েছে পেছনে, ওদের জন্য এই যে মাছ রেখে দিয়েছিলাম কালকে। বসো, দাঁড়া, ওরা পেছনে ডাকছে। হ্যাঁ ওইটা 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 হুলোদের, তোমার না, এটা হুলো হুলির, ওদের জন্য মাখবো। হ্যাঁ বসো, চুপ করে বসো। এখন আর কেউ বোঝাচ্ছে, আমাদের এগুলো টেস্ট করতে হবে, বুঝছো? টেস্ট করতে না দিলেই ভুতুর মাথাটা গরম হয়ে যাবে। একটু ডিম খেয়ে টেস্ট করে দেখুক। এবার ভাতটা মাখবো।
হয়েছে, এবার বসো। ওইটা তোর বাটি না, এটা ওইটা ভুতুর বাটি। সোয়াবিন ছিল টিফিনের, সোয়াবিনটা দিয়ে দিলাম। এবার ভাত মাখবো, বস। টিফিনেও খেয়েছে এই সবজি, আবার কি সবজিটা টেস্ট করা হয়নি তাই আর কি তাকিয়ে আছে। টিফিনে একবার খেয়েছে। কেউ যায়নি। কি হয়েছে রে? এখানে তুই বসবি না এখানে? বসবি না? এখানে বস, এখানে বস। হ্যাঁ ওখানে থাকবি তুই, একদম সামনে আসবি না। কেউ আসলেই হলো। হাওয়ায় দরজাটা খুলে যায়, হাওয়ায় সিটকানি না দেওয়া থাকলে হাওয়ায় ওরকম ফটাস করে খুলে যায়, আর ও একদম ভাবে মনে হয় কেউ এসছে। এই ফাঁকে কম খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। তুই উঠে গেছিস না, খেয়ে নিল কম। দেখো হুলো হুলি কোথায় উঠে পড়েছে দেখো। কড়াইটা মেজে রেখেছি, ওর উপরে লাফ দিয়ে উঠে পড়েছে, বুঝতে পেরেছে যে এখন ভাত আমাদেরটা মাখা হচ্ছে। এই দেখো সব কটা লাইন দিয়েছে, এরকম খেতে দিইনি। চল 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 ওদিকে চল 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 চল। এনে হুলো রোদ পোয়াচ্ছে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।